এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। তারি হৃদয় বাঁশি আপনি কেড়ে বাজাও গভীরে। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও যে পুরে। নিশীথ রাতের নিবিড় সুরে বাঁশিতে তান দাও যে পুরে, যে তান দিয়ে অবাক করো গ্রহ শশীরে। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। যা কিছু মোর ছড়িয়ে আছে জীবন মরণে, গানে টানে মিলুক এসে তোমার চরণে। যা কিছু মোর ছড়িয়ে আছে জীবন মরণে, গানে টানে মিলুক এসে তোমার চরণে। বহুদিনের বাক্য রাশি এক নিমেষে যাবে ভাসি, বহু বহুদিনের বাক্য রাশি এক নিমেষে যাবে ভাসি, একলা বসে শুনবো বাঁশি আকুল তিমিরে। এবার নীরব করে দাও হে তোমার মুখর কবিরে, তার হৃদয় বাঁশি আপনি কেড়ে বাজাও গভীরে। নীরব করে দাও হে তোমার মুখর কবিরে। স্বামীজি আবার দেওয়ানজিকে লিখছেন, এবার বোম্বে পৌঁছে গেছেন উনি, খেতড়ি থেকে বোম্বে চলে এসেছেন। বোম্বে থেকে বাইশে মে আঠারোশো তিরানব্বই বলছেন, লিখছেন দেওয়ানজি সাহেবকে, দেওয়ানজি সাহেব, কয়েকদিন হয় বোম্বে পৌঁছেছি, আবার দুই চার দিনের মধ্যে এখান হতে বাইর হইব। আপনার যে বেনিয়া বন্ধুটির নিকট আমার থাকিবার স্থানের জন্য লিখিয়াছিলেন, পত্রযোগে তিনি জানিয়াছেন যে পূর্ব হইতেই তাহার বাটি অতিথি অভ্যাগতদের ভর্তি এবং তন্মধ্যে অনেকে আবার অসুস্থ, সুতরাং আমার জন্য স্থান সংকুলান হওয়া সেখানে সম্ভব নয়, সেজন্য তিনি দুঃখিত। তবে আমরা বেশ একটি সুন্দর ও খোলা জায়গায় পাইয়াছি। খেতড়ির মহারাজার প্রাইভেট সেক্রেটারি ও আমি বর্তমানে একত্রে আছি। আমার প্রতি তাঁর ভালোবাসা ও সহৃদয়তার জন্য আমি যে কত কৃতজ্ঞ তা ভাষায় প্রকাশ করিতে পারি না। রাজপুতানার জনসাধারণ যে শ্রেণীর লোককে তিজিমি সর্দার বলিয়া অভিহিত করিয়া থাকে এবং যাহাদের অভ্যর্থনার জন্য স্বয়ং রাজাকেও আসন ত্যাগ করিয়া উঠিতে হয়, ইনি সেই সর্দার শ্রেণীর লোক। অথচ ইনি যে এত অনাড়ম্বর এবং এমনভাবে আমার সেবা করেন যে আমি সময় সময় অত্যন্ত লজ্জাবোধ করি। এই ব্যবহারিক জগতে এরূপ ঘটনা প্রায় ঘটিতে দেখা যায় যে যাহারা খুব সৎ লোক তাহারাও নানা প্রকার দুঃখ কষ্টের মধ্যে পতিত হন। আবার বলছি, এই ব্যবহারিক জগতে এরূপ ঘটনা প্রায় ঘটিতে দেখা যায় যে যাহারা খুবই সৎ লোক তাহারাও নানা প্রকার দুঃখ কষ্টের মধ্যে পতিত হন। ইহা রহস্য দুর্গেয় হইতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এই যে এ জগতের সব কিছুই মূলত সৎ। আবার স্বামীজি কি বলছেন দেখুন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এই যে জগতের সব কিছুই সৎ, উপরের তরঙ্গমালা যেরূপই হোক তাহার অন্তরালে গভীরতম প্রদেশে প্রেম ও সৌন্দর্যের এক অনন্ত বিস্তৃত স্তর বিরাজিত। যতক্ষণ সেই স্তরে আমরা পৌঁছতে না পারি ততক্ষণই অশান্তি কিন্তু যদি একবার শান্তিমণ্ডলে পৌঁছানো যায়, তবে ঝঞ্ঝার গর্জন ও বায়ুর তর্জন গর্জন সবই যতই হোক, পাষাণ ভিত্তির উপর প্রতিষ্ঠিত গৃহ তাহাতে কিছুমাত্র কম্পিত হয় না। আর আমি একথা সম্পূর্ণরূপে বিশ্বাস করি যে আপনার ন্যায় পবিত্র নিঃস্বার্থ ব্যক্তি, যাহার সমগ্র জীবন অপরের কল্যাণ সাধনে নিযুক্ত হইয়াছে, আপনার ন্যায় পবিত্র ও নিঃস্বার্থ ব্যক্তি যাহার সমগ্র জীবন অপরের কল্যাণ সাধনে নিযুক্ত হইয়াছে, তিনি গীতামুখে শ্রী ভগবান যাহাকে ব্রাহ্মী স্থিতি বলিয়া উল্লেখ করিয়াছেন, সেই দৃঢ় ভূমিতে অবশ্যই স্থিতি লাভ করিয়াছেন। যে আঘাত আপনি পাইয়াছেন তাহা আপনাকে তাহার সমীপবর্তী করুক। যে আঘাত আপনি পাইয়াছেন তাহা আপনাকে তাহার সমীপবর্তী করুক, যিনি ইহলোকে এবং পরলোকে একমাত্র প্রেমের আস্পদ। আর তাহা হইলেই তিনি যে সর্বকালের সব কিছুর ভিতর অধিষ্ঠিত এবং যাহা কিছু আছে, যাহা কিছু হারাইয়া গিয়াছে, সব কিছু আপনি তাহাতেই উপলব্ধি করুন। আপনার স্নেহের বিবেকানন্দ। আহা, আমি তো বহুবার বলেছি, আবার বলছি, আবার বলবো যে ঠাকুরের যতজন শিষ্য ছিলেন তার মধ্যে যদি তুলনা করি আমি, মানে ঠিক আছে আমি তুলনা করছি, আপনারা যে যাই বলুন, সেখানে তারা যা যে সমস্ত কথা বলেন সেগুলোও সুন্দর কথা, কিন্তু স্বামীজির সঙ্গে তুলনা করলে তারা শতকরা এক ভাগ আর স্বামীজি হচ্ছে নিরানব্বই ভাগ। স্বামীজি আমাদের জন্য কথা বলেছেন, তারা নিজেদের জন্য কথা বলেছেন, বেশিরভাগ তাদের নিজস্ব শিষ্যদের জন্য কথা বলেছেন কথা বলেছেন তাদের নিজেদের গুরু ভাইদের সম্বন্ধে কথা বলেছেন। কিন্তু জগতে এই আমাদের মতো সাধারণ মানুষের জন্যে স্বামীজি নিরানব্বই ভাগ কথা স্বামীজি আমাদের জন্যই বলেছেন।